জঙ্গি ড্যান্স দেখো তোমরা, যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে একটা লাইক করে দিও। জঙ্গি নাচ করতে করতে ঘাড়ের ওপর উঠে পড়ছে কেন? এই একটু নাচটা ওইদিকে কর। দেখো এটা হলো জঙ্গি ড্যান্স, একবার এ পাশ একবার ও পাশ, এটাই হলো জঙ্গি ড্যান্সের লুঙ্গি ড্যান্স। জঙ্গি তুমি কি করছো? জঙ্গি সকালবেলা উঠেই সবার সঙ্গে মারামারি করলো, করার পর এখন একটুখানি ও আর একটু মাথা চুলকে দিতে হবে। ও এরম করে দুবার তিনবার দিলে হবে না, আবার সরিয়ে নিলে নাচবে না। নাচো এবার জঙ্গি। হ্যাঁ দেখেছো, মা ভালোভাবে ভালোভাবে বললাম তুই করলি না। এই তো জঙ্গি সোনা, জঙ্গি সোনা। জঙ্গি দেখো বাচ্চা দেখতে এসছে ভিজিটিং আওয়ার্সের আগেই, বাচ্চা দেখলে হবে না। এই দেখো ছোট ভাই, দেখেছো জঙ্গি তৈরি হচ্ছে। এই দেখো এরা জঙ্গি তৈরি হয়ে গেছে অলমোস্ট। ও পালাচ্ছে দেখো, আবার বেড়ে পাকা পাকামো না কমলে হয় না এদের। এই তো ওখানে গেছিস কেন মার খেতে? জঙ্গি দেখছে কটা বাচ্চা হলো, গুনে রাখছে, সবাইকে ধরে ধরে পেঁদাবে তো দুদিন পর, সেই জন্য। দেখো দেখো কিভাবে দেখছে। এই জঙ্গি, বাক্সটার এবার চিরস্থায়ী বন্দোবস্ত করতে লেগে পড়েছেন ছোট জঙ্গিরা, যারা এখানে থেকে ওই বাক্স থেকে এই বাক্স, এই বাক্স থেকে ওই বাক্স। দেখো তুমি সবসময় দুধ খাওয়ার চিন্তা করো কেন বলো তো? হ্যাঁ সবসময় দুধ খেতে নেই, ওখানে মারা আছে দীপ নিয়ে, ওখানে চলে যাও। দেখো পেটের মাঝখানে বসে আছে আমাদের সরস্বতী, দেখো দেখো কি করছে, দেখো ব্রিজ বানিয়ে ফেলেছে, খেলু হচ্ছে সকালবেলা। হয়ে গেছে ঝগড়া, সকালবেলা ঝগড়া শুরু করে দিয়েছে। এই ঘুম থেকে উঠেই ঝগড়া শুরু করে দিয়েছিস। আবার দেখুন হাম্বোর সাথে, হাম্বো বেঁকে পড়ছে, জঙ্গি পিছনে হাঁটছে। এই শোন না, এই এই দেখ, তুই তো কিছু পারিস না। হ্যাঁ আবার তুই ল্যাজ নাড়াচ্ছিস টুটুম টুটুম করে ওকে দেখে। দেখো আবার যাচ্ছে ওকে মারতে, দেখেছো? দেখো দেখো দেখেছো? এই আমি এখানে ভিডিও করছি মানে সব ছেড়ে দিইনি, তোর পিঠে চাপকে দেবো। ও তোর কি ক্ষতি করেছে দেখেছো বন্ধুরা? দেখো জঙ্গির শীতকালেও উৎপাত কমে না। এই তোকে সরকার থেকে বলেছে বাইরে বার করে দিতে। ও মা, এর গালে চড় মারলো লালু। মার, আমি ধরে আছি, যত ইচ্ছা মার, সকাল বিকেল মার, যদি একটু জঙ্গিপনা বন্ধ হয়। এই তোকে সরকার থেকে বারণ করেছে, তুই হলি বিড়ালদের জঙ্গি বিড়াল।
দেশি বিড়ালের জঙ্গি বিড়াল হলো আমাদের ভূত, যিনি ওই হাম্বুকে মেরে মেরে সোজা করছেন। দেখুন এবার জঙ্গি হয়তো, ওমা এখানে আবার চুমু খাওয়া হচ্ছে, হাত ধরে আছে তাও লজ্জা শরম নেই। হ্যাঁ দেখেছো, জঙ্গি হাত ছাড়িয়ে পালানোর চেষ্টা করছে। এবার যাচ্ছে ওখানে গিয়ে এবার কাকে মারে দেখো। এই তুমি বাচ্চাদের যদি মারো, দেখো বাচ্চারা ভয়তে চলে যাচ্ছে, জঙ্গির ভয়তে বাচ্চারা চলে যাচ্ছে। জঙ্গি ওখানে দাদুর মতন বসবে। এই ওখানে কি করছিস, ওরম ভাবে এক্সারসাইজ করছিস কেন? ন্যাংরা তুলে দিচ্ছিস, ঠান্ডা লাগবে না? দেখেছো মাঝখানে ঢিবি হয়ে বসলেন আমাদের জঙ্গি। আর ইনি ওনার বাচ্চার জন্য গান শুরু করেন সকালবেলা, আবার যাচ্ছে ওকে মারতে। দেখো এবার ওপরে, ও ওপরে গেছে, এবার ওপরে যাচ্ছে। দেখো ওপরে চললেন, আমরাও চলি। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জঙ্গি ড্যান্স করছে না, এটা হলো নাগিন ড্যান্স। দেখছো আবার কিভাবে ডিস্কোর মতন নাচে, দেখো। এই ওই দেখো আবার নাচতে নাচতে বসে পড়ছে, মানে ঠান্ডা লাগছে তো বুঝতে পারছে না, মাথায় তো বুদ্ধি নেই। তো এখন উনি চললেন, কোন দিকে যাবেন দেখো বুঝে উঠতে পারছে না, এই জন্য চরকির মতন ঘুরছে। এদিকে বাচ্চারা সব শুয়ে পড়েছে। তো চলো ভিডিও আজকের এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লেগে থাকে, বাচ্চারা কিন্তু ঘুমাচ্ছে। জঙ্গির দেখো উৎপাত দেখো, হ্যাঁ জঙ্গির উৎপাত দেখো, ওই তারের ওপর তো জঙ্গি নাচ করতে হবে। হ্যাঁ না, তারের ওপর তো জঙ্গি নাচ করতে হবে। এখানে এসে শো না, সবার সাথে তো মিলেমিশে থাকতে পারিস না, হিংসে ভরা তো সারা শরীরে। উকি মেরে মেরে কি দেখিস? দেখো আবার গান শুরু করেছিস এটা দেখো, জঙ্গির আবার গানও বেরিয়ে গেছে, নাচ তো আজ আজকাল আবার এখন গান বেরিয়েছে, কারণ উনি বাচ্চা দেখতে যাবেন, কি শখ ষোলো আনা। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর জঙ্গিকে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আজ ভিডিও শেষ করা যাক। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।